ত্রিপুরার কৈলাসহর থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে অভিযান চালিয়ে বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া চোদ্দটি গরু এবং দুইটি বোলেরো পিকআপ গাড়ি আটক করেছে। অভিযানের সময় একজন চালককে গ্রেফতার করা হয় এবং অপর চালক পালিয়ে যেতে সক্ষম হয়। কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় তল্লাশি চালিয়ে দুটি বোলেরো পিকআপ গাড়িতে গরুগুলি পাওয়া যায়। গাড়ির একটি নম্বর ছিল T R zero two H one eight four six, অন্যটি ছিল নম্বরবিহীন। একটি গাড়ির চালক পালালেও অপর চালক কৈলাসহরের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তারেক রহমান পুলিশি হেফাজতে আছেন। এই ঘটনায় কৈলাসহর থানায় ভারতীয় দণ্ডবিধির চারশো এগারো ধারা এবং চারশো কুড়ি ধারা এবং Prevention of Cruelty to Animals Act উনিশশো ষাট এর ধারা এগারো অনুসারে মামলা দায়ের করা হয়েছে। মামলার নম্বর K L S P S zero four two thousand twenty five. রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার এবং সমাজকর্মী কুন্তলা সিনহা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে জানানো হয়, গরুগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে ইছবপুর এলাকায় আনা হয়েছিল। ইছবপুর থেকে প্রায় দুই কিলোমিটার দূরেই ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে অবস্থিত। পুলিশের ধারণা, গরুগুলি পাচার চক্রের একটি বড় অংশ হিসেবে সীমানা পেরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল।
স্পেসিফিক একটা ইনফরমেশনের ভিত্তিতে আমাদের থানার সাব ইন্সপেক্টর দেবব্রত শীল এবং পঙ্কজ বর্মন দুইজনের নেতৃত্বে একটা রেইড হয়েছে গোলদারপুর ইসবপুর এলাকাতে। তো এখানে আমরা দুইটা গাড়ি আটক করতে পেরেছি, যাতে মোট চোদ্দটা গরু, দুটি গাড়িতে মোট চোদ্দটা গরু অবৈধভাবে পাচার করছে, যেগুলি আমাদের কাছে দেখে মনে হয়েছে ক্রুয়েলটি টু অ্যানিম্যাল অ্যাক্ট যেটা ওইটা লাগু হয় পশুর উপরে নির্যাতন মাফিক। এখানে ওই সময়ে উপস্থিত ছিলেন খবর পেয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের শ্যামল সরকার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট কুন্তলা সিনহা বলে একজন, উনিও গেছেন। তো ওনারা কমপ্লেন দিয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্যামল সরকার একটা কমপ্লেন দিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্ট্রি করে পুরো ঘটনার ইনভেস্টিগেশন শুরু করেছি। একটা গাড়ির চালক আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, বাকি আরেকজন ড্রাইভার পলাতক। এটা ইনভেস্টিগেশনে আমরা বলতে পারবো কোন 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 জায়গা থেকে আনছে এবং কোথায় ডেস্টিনেশন, আদৌ ওইদিকে যাওয়ার কথা কিনা, এগুলি আমরা ইনভেস্টিগেশন করে বের করব।
ত্রিপুরা বিশেষ করে কৈলাসহর এবং উত্তর জেলা সীমান্তবর্তী অঞ্চলগুলি দীর্ঘদিন ধরে গবাদি পশু পাচারের হটস্পট হিসেবে পরিচিত। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে মুনাফার উদ্দেশ্যে গবাদি পশু পাচারের ঘটনা বাড়ছে। ত্রিপুরার পুলিশ ও বিএসএফ পূর্বেও এই ধরনের চক্রের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযান চালিয়েছে। গরুগুলিকে রক্ষণাবেক্ষণের জন্য ধর্মনগরে গোশালায় পাঠানো হয়েছে। আটক চালক তারেক রহমানকে শুক্রবার আদালতে পেশ করা হবে।
পুলিশ গরুগুলির প্রকৃত মালিক এবং তাদের উৎস নিয়ে তদন্ত চালাচ্ছে। এছাড়াও এই পাচার চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রাষ্ট্রীয় হিন্দু সংগঠন ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার পুলিশের প্রশংসা করে বলেছেন, সক্রিয় তৎপরতার কারণে গবাদি পশুগুলো পাচারের আগে আটক করা সম্ভব হয়েছে। তবে পাচার চক্রের মূল নেতাদের গ্রেফতার করতে পুলিশকে আরও তৎপর হতে হবে বলে তিনি মন্তব্য করেছেন। Bureau report, Riddhi Network.